আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? Plassey Vlogs আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে বাথরুমে দুই চার ওয়াল টাইলস। তো দু ফুট বাই চার ফুটের ওয়াল টাইলস লাগাতে গেলে দুরকমভাবে লাগানো যায়, একটা পেপার জয়েন্ট আর একটা প্রেশার জয়েন্ট। অ্যাকচুয়ালি প্রেশার জয়েন্টটাই কিন্তু বেস্ট অনেক ক্ষেত্রে, বিশেষ করে যাদের বাথরুম বা বাড়ি যায় বলেন না কেন, সেক্ষেত্রে কাস্টমার অনেক ক্ষেত্রে কিন্তু পেপার জয়েন্টটাকেই বেস্ট মনে করে। যদিও আমরা প্রেশার জয়েন্টের জন্য বলি, সেক্ষেত্রে এখানে দেখছেন যে মাঝে একটা বর্ডার দেওয়া হয়েছে, এই যে আমার পিছনে যে দেখছেন যে গোল্ডেন কালারের বর্ডার, সেই সঙ্গে একটা দেয়ালকে এখানে হাইলাইট করা হয়েছে কালো দিয়ে। তো সেক্ষেত্রে কিন্তু বাথরুমটার শোটা আরো চেঞ্জ হবে বা আরো সুন্দর লাগবে, এটা একটু ভালো আসবে। তো এখানে দেখছেন যেটা কিন্তু খুব সাবধানভাবে কিন্তু কাজটা করতে হবে, যেহেতু দুই চার ওয়াল টাইলস, সেক্ষেত্রে আপনার যখন পিছনে কেমিক্যালটা দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভারী হবে। এটা হাইটটা হচ্ছে মোটামুটি সাত ফিট হাইট হচ্ছে। আর প্রত্যেকটা জয়েন্টে কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু একটা করে চায়না যে গোল্ডেন বর্ডারটা একটা করে কিন্তু দেওয়া আছে। এখন কিন্তু কিচেন বা টয়লেটে অনায়াসেই দেয়ালে বড় টাইলসটা প্রায় সকলেই ব্যবহার করছেন বা বড় টাইলসের চাহিদা কিন্তু দিন দিন আসছে। আর বড় টাইলস কাজ করতে গেলে অবশ্যই কিন্তু টাইলস অ্যাডহেসিভ দিয়েই করতে হবে, সেক্ষেত্রে কিন্তু কাজটা অবশ্যই দীর্ঘমেয়াদী, কোনো রকমের সমস্যা আসবে না। আর এবার অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে দুই চার আর ছোট সাইজের যদি টাইলস দিয়ে বাথরুম করি সেক্ষেত্রে খরচের কি হিসাবটা কেমন কি আসবে। দেখুন, দুই চারে করলে তো খরচা একটু বেশি আসবেই, কিন্তু এখানে সবথেকে যেটা বড় প্লাস পয়েন্ট আপনি পাবেন সেটি হচ্ছে আপনার বাথরুমে কিন্তু জয়েন্ট কিন্তু কম হবে। আর জয়েন্ট কম হওয়ার দরুন এখানে কিন্তু অনেক ক্ষেত্রে জলের যে লিকেজ, ছোট টাইলসের ক্ষেত্রে একটু সমস্যা আসে, সেই সমস্যাগুলো কিন্তু এখানে কোনো সমস্যা আসবে না। আর একটা বিষয় হচ্ছে আপনারা নিজেরাই দেখছেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলো অবশ্যই আপনারা এভাবে ব্যালকনি ওয়াল বলুন বা বাথরুমের ওয়াল বা কিচেন, এগুলো কিন্তু করতে পারেন। এর আগে কিন্তু কিচেনের ভিডিও আপনাদের একটা দেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে সেটা কিন্তু দুই চার টাইলস দিয়ে কাজটা করা হয়েছিল।
তো দেখুন, আজকে আর একটা নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর এখানে একটা যেটা বললাম আপনাদের, এই যে সামনের দেওয়ালটা দেখছেন, যেটা শাওয়ারের দেওয়াল, এটা কিন্তু ব্ল্যাক কালারের করা হয়েছে। সেক্ষেত্রে বাথরুমের গেট আপটা কিন্তু আরও সুন্দর আসছে। তাই এরকম আকর্ষণীয় কাজ করার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে তো নাম্বার প্রত্যেক ভিডিওতেই দিই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Plassey Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।